নসিহত পেশ করবেন হাফেজ মুহাম্মদ ফয়জুল করিম, হাফেজ মুহাম্মদ ফয়জুল করিম।
السلام عليكم ورحمة الله وبركاته.
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
الحمد لله الحمد لله الذي جعل الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا زد له ولا ند له ولا مثل له. ونشهد أن سيدنا ومولانا محمد أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما أرسلناك إلا رحمة للعالمين. صدق الله مولانا العظيم. اللهم صل على سيدنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم.
সকলে মহাব্বতের সাথে দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম। আলহামদুলিল্লাহ, পূর্ব হোসনাবাদ শিকদারবাড়ি মুহাম্মাদিয়া ফুরকানিয়া হাফিজিয়া কিরাতুল কোরআন মাদ্রাসার উদ্যোগে দুই দিন ব্যাপী ওয়াজ মাহফিলের আজকের দ্বিতীয় দিনের প্রথম অধিবেশনে আমাদেরকে আল্লাহ তাআলা জান্নাতের বাগিচা আসার এবং বসার মতো তৌফিক দান করেছেন। এজন্য সকলে একবার কালিমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ তাআলা পবিত্র কালামে হাকিমের ভিতরে বলেন, দুনিয়ার ভিতরে আমি বান্দাদেরকে যে নিয়ামত দান করেছি, এই নিয়ামতের শুকরিয়া যদি বান্দা আদায় করে, তাহলে ওই বান্দাদেরকে আমি নিয়ামতকে বৃদ্ধি করে দেই। আর কোন বান্দা যদি আমি আল্লাহ তাআলার নিয়ামতের না শুকরিয়া করে, তাহলে তাদেরকে কঠিন আযাবে নিক্ষেপ করি। আল্লাহ তাআলা কত দয়া করেছেন আমাদের প্রতি। এই সমাজে কত মানুষ বসবাস করতেছে, আল্লাহ তাআলার রহমত তাদের উপর নাই বিদায় আল্লাহ তাআলার এই জান্নাতের বাগিচায় তাদেরকে আসার এবং বসার মতো তৌফিক দান করেন নাই। আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া আমরা বারংবার আদায় করছি বিদায় আল্লাহ তাআলার এই জান্নাতের বাগিচায় আমাদেরকে আসার এবং বসার মতো তৌফিক দান করেছেন। এজন্য আল্লাহ তাআলার দরবারে আর একবার কালিমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ তাআলা পবিত্র কালামে হাকিমের ভিতরে নাযিল করেন, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর একখানা কোরআনকে নাযিল করেছি, যেই কোরআনের ভিতরে কোনো সন্দেহ নাই। চোদ্দশো বছরের ভিতরে আজ পর্যন্ত এই কোরআনের ভিতরে কেউ ভুল বলতে পারে নাই। অনেক বড় বড় পশ্চিমা বৈজ্ঞানিক যারা ভুল ধরার জন্য চেষ্টা করেছেন, তারা ভুল তো ধরতে পারেনি নাই, তারা রিসার্চ করতে করতে স্বয়ং তারা মুসলমান হয়ে গেছে। অপর এক আয়াতের ভিতরে আল্লাহ তাআলা বলেন, হুদাল লিল মুত্তাকিন।
আমি এই কোরআনকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর প্রেরণ করেছি। এই কোরআনটা হলো এই দুনিয়াবাসীর জন্য রহমত, এই কোরআনটা হলো এই দুনিয়াবাসীর জন্য হেদায়েত। এখন আপনার আমাকে ভালো করে বুঝতে হবে, আল্লাহ তাআলা একজন মুসলমানের ঘরে আমাকে আপনাকে পাঠাইছে। একজন মুসলমানের ঘরে জন্ম নেওয়ার পরেও আমি আল্লাহ তাআলার যেই দ্বীন রেখে গেছেন, নবী আরবি আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর আল্লাহ তাআলা যেই কোরআনকে প্রেরণ করেছেন, ওই কোরআন অনুযায়ী আপনি আমি জীবন পরিচালনা করতে পারি নাই। এখানে আপনার ভালো করে বুঝতে হবে, আল্লাহ তাআলা যেই হেদায়েতের কথা বলছেন সেই হেদায়েত আপনার আমার মাঝে নাই। এখন এই হেদায়েতের উপরে চলার জন্য আমি শুরুতে একখানা আয়াত তেলাওয়াত করেছি, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ তাআলা এই দুনিয়াবাসীর জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রহমত স্বরূপ প্রেরণ করেছেন। নবী আরবি আলাইহিস সালাতু ওয়াস সালাম মানুষের জন্য রহমত, পুরুষের জন্য রহমত, মাছের জন্য রহমত, নারীর জন্য রহমত, পশুর জন্য রহমত, পাখির জন্য রহমত। এই রহমত আপনার আমার উপর নাই কেন? এখন ভালো করে বুঝতে হবে, দ্বীনের উপরে যেভাবে চলা দরকার, দ্বীনের উপরে যেইভাবে চলে আল্লাহ রাসূল খুশি হন, দ্বীনের উপরে যেইভাবে চললে আল্লাহ তাআলা খুশি হন, ওইভাবে চলতে পারি না বিধায় আল্লাহ তাআলার রহমত আপনার আমার উপর নাই। আল্লাহ তাআলা তো বলেছেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। এখন বুঝতে হবে, এই জান্নাতের বাগিচায় সকলে কিন্তু আসতে পারে নাই। যদি নবী আরবি আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই রহমত নিয়ে আসছেন দুনিয়াতে, এই রহমত যদি তাদের উপর থাকতো, তারাও হয়তো আজকে জান্নাতের বাগিচায় আসতে পারতো। গতকালকে আমি বলেছিলাম, আল্লাহ তাআলার কত নিয়ামত আমরা ভোগ করতেছি, এই নিয়ামতের শুকরিয়া আদায় করতে হবে। এখন এই নিয়ামতের শুকরিয়া কি আপনি যদি শুধু মুখে মুখে বলেন আলহামদুলিল্লাহ, তাহলে কি শুধু আদায় হবে? যদি মুখে মুখে বলেন সুবহানাল্লাহ, তাহলে কি আপনার এই নিয়ামত আদায় হবে? না না, নিয়ামত আদায় করার জন্য বিভিন্ন পন্থা রয়েছে। যারা এই ইসলামী লাইনগুলো নিয়ে পড়াশোনা করেন তারা সুন্দর করে এই ব্যাপারটা বুঝতে পারবেন। আল্লাহ তাআলা হামদ এবং মদা এই দুইটা পরিভাষা রয়েছে, কারণ এই পরিভাষার ভিতরে কিছু পার্থক্য রয়েছে।
হামদ কাকে বলে, প্রশংসাটা কাকে বলে? কিছু প্রশংসা রয়েছে শুধু জবানের মাধ্যমে প্রশংসা করা হয়, আবার কিছু প্রশংসা আল্লাহ তাআলার রয়েছে যেগুলো অন্তরের মাধ্যমে প্রশংসাগুলো আদায় করতে হয়। আবার কিছু প্রশংসা আল্লাহ তাআলার রয়েছে যেই প্রশংসাগুলা অঙ্গ প্রত্যঙ্গের মাঝে আদায় করতে হয়। এখন মনে করেন আমাদের এলাকায় একটা সুন্দর জান্নাতের বাগান এক বছর পর বসে, এই জান্নাতের বাগানে আপনি আমি বসতে পারি নাই। মনে রাখবেন, ওই যে তিনটা কথা আমি বললাম, অঙ্গ প্রত্যঙ্গের মাধ্যমে আল্লাহ তাআলা নিয়ামতের শুকরিয়া আদায় করতে হয়, সেই নিয়ামত আপনি কিন্তু হাকিকিভাবে আদায় করতে পারেন নাই। আপনার মতো কপাল পোড়া আর কেউ নাই যে জান্নাতের বাগান বসার পরেও আপনি জান্নাতের কাছ দিয়ে চলে গেলেন, এই মাইকের আওয়াজ আপনার কানে যাচ্ছে, আপনি এই জান্নাতের বাগানে বসতে পারেন নাই। এখন বলবেন এই মাইকের আওয়াজ তো অনেক দূরে যায়, সেখান থেকে আমি শুনতেছি। আমি আপনাকে তাহলে বলবো, যদি আপনার কোনো প্রয়োজন না থাকে, জরুরি কোনো কাজ না থাকে, তাহলে আপনার মাঝে আর একজন মহিলার মাঝে তো কোনো ব্যবধান নাই। এই মাইকের আওয়াজ মাহফিল কর্তৃপক্ষ অনেক দূরে যায় এই ব্যবস্থা করেছেন। মা বোনরা বাড়িতে বসে ওয়াজ নসিহত শুনবেন, ওলামায়ে কেরাম এখানে ওয়াজ নসিহত করবেন। এই জন্য এখন আপনি কোন কাতারে পড়লেন এটা আপনি একটু ভালো করে চিন্তা ভাবনা করে দেখেন। আমি বিশেষ করে যুবক ভাইদের পায়ে হাত রেখে বলবো, গতকালকে দেলোয়ার সাহেব হুজুর এখানে বয়ান করেছেন, তিনি বলেছেন প্রত্যেকটা মানুষের তিনটা কাল থাকে। একটা কাল হলো শিশুকাল, আর আরেকটা কাল হলো যৌবন কাল, আর আরেকটা কাল হলো বৃদ্ধকাল। এই তিনটা কালের ভিতরে প্রত্যেকটা মানুষ কম বেশি কিছু না কিছু ইবাদত করে। আল্লাহ তাআলা যে ইবাদতের কথা বলছেন, সেই ইবাদতটা হাকিকি ভাবে কখন আদায় হয় সেই কথাটা হুজুর এখানে বলে গেছেন। এটার আর বিস্তারিত আলোচনা করার প্রয়োজন নাই। আল্লাহ তাআলার কাছে যেই ইবাদতটা পছন্দ, সেই ইবাদতটা হলো যৌবনকালের ইবাদত। যৌবনকালে আপনি কি করলেন এটা আল্লাহ তাআলা দেখবেন। যৌবনকালে যদি আল্লাহ তাআলার ইবাদত করতে পারেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেইভাবে দ্বীনের পথে মানুষদেরকে চলার জন্য বলছেন, সেইভাবে যদি আপনি চলতে পারেন, তাহলে আল্লাহ তাআলার কাছে আপনি মাহবুব প্রিয় বান্দা হয়ে যাবেন। আর যদি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন, ওই অনুযায়ী যদি আপনার জীবনটাকে আপনি পরিচালনা করতে না পারেন তাহলে আপনার মতো হতভাগা আর কেউ নাই। এ কারণে যুবক ভাইদেরকে আমি বলবো, এই জান্নাতের বাগানে আজকেই শেষ দিন, আসেন, এখানে ওলামায়ে কেরাম নসিহত করবে, হয়তো কোন কথাটা আপনার অন্তরে লেগে যায়, আপনিও সেটা বুঝতে পারবেন না। এ কারণে যুবক ভাইদেরকে বলবো, হে যুবক ভাই, আল্লাহ তাআলা তোমাকে শক্তি দিল, দুইটা হাত দিল, দুইটা চক্ষু দিল, দুইটা পা দিল। যৌবনকালে যৌবনের তাড়নায় তুমি কত গুনাহ করতেছ, চক্ষু দুইটা একটু বন্ধ করিয়া দেখো যুবক ভাই, দুনিয়াতে আল্লাহ তাআলা তোমাকে কিসের জন্য প্রেরণ করছে, দুনিয়াতে কেন পাঠাইছেন? আল্লাহ তাআলা তো পবিত্র কালামে হাকিমের মধ্যে বলেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে মুমিনগণ, তোমরা খাঁটি মুসলমান না হইয়া ওই অন্ধকার কবরের দিকে রওনা দিও না। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল কবরু রাউযুম মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন মিনান নার। ওই তিন হাত গর্তের কবরটা হলো কারো জন্য জান্নাতের বাগিচা, আর ওই কবরটা হলো কারো জন্য জাহান্নামের বাগিচা। এখন দুইটা চক্ষু বন্ধ করিয়া দেখো, তোমার জন্য ওই জান্নাতের কবর, কবরটা তোমার জন্য জান্নাত নাকি জাহান্নাম? এই যৌবনের কারণে কত গুনাহ করলাম, মাওলার কাছ থেকে ভুলিয়া রইলা, মাওলাকে ডাকলা না, মাওলার কথা স্মরণ করলা না। নবী আরবি আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করতেন, হে আল্লাহর রাসূল, আল্লাহ তাআলা কোথায়? তখন আল্লাহ তাআলা সাহাবায়ে কেরামকে প্রশ্নের জবাব দেওয়ার জন্য আল্লাহ তাআলা পবিত্র কালামে হাকিমের মধ্যে বলেন, হে বান্দা, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা খাঁটি মুমিন মুসলমান না হইয়া মৃত্যুবরণ করিও না। কেননা আল্লাহ তাআলা তোমার চতুর্দিকে থাকে, যখন তুমি যেই দিকে চাও সেই দিকে আল্লাহ তাআলা থাকে, তোমার পিছনে আল্লাহ তাআলা থাকে, তোমার সামনে আল্লাহ তাআলা থাকে। যখন তুমি কোনো কাজ করো তখন আল্লাহ তাআলাকে স্মরণ করবা যে আল্লাহ তাআলা আমার দিকে তাকায় রয়েছে। পবিত্র কালামের ভিতরে আল্লাহ তাআলা বলেন, ফাআইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ।
যেই দিকে তাকাও ওই দিকে আল্লাহ তাআলা রয়েছেন, আল্লাহ তাআলা উপরে রয়েছেন, আল্লাহ তাআলা ডানে রয়েছেন, পিছনে রয়েছেন। এই চিন্তা ভাবনা করে যখন তুমি কোনো কাজ করবা, তখন ওই নফস তোমাকে গুনার দিকে ধাবিত করতে পারবে না, কোনো অন্যায় কাজ করতে পারবে না। হাদিসের ভিতরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোনো কাজ করবা মনে করবা আল্লাহ তোমাকে দেখতেছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা সার রগের কাছে রয়েছেন। অতএব এটার মাধ্যমে আপনাকে আমাকে ভালো করে বুঝতে হবে, যেখানেই যাই যত কাজই করি আল্লাহ তাআলাকে স্মরণ রেখে করতে হবে। আপনি পানির নিচে যান, সেখানে আল্লাহ তাআলা আপনাকে দেখতেছে। আপনি রুমের ভিতরে দরজা বন্ধ করে কোনো অন্যায় কাজ করতেছেন, সেখানেও কিন্তু আল্লাহ তাআলা আপনাকে দেখতেছে। এই চিন্তা ভাবনা যখন আপনার মাঝে সৃষ্টি হবে, তখন আপনাকে নফস শয়তান কোনো গুনার কাজে লিপ্ত করতে পারবে না। অতএব দ্বীনের পথে চলার জন্য সর্বদা আল্লাহ তাআলাকে স্মরণ করতে হবে। আল্লাহ তাআলা তো পবিত্র কালামে হাকিমের ভিতরে বলেন, আল্লাহ তাআলা পবিত্র কালামে হাকিমের ভিতরে বলেন, যখন তুমি দাঁড়িয়ে থাকো তখন আমি আল্লাহ তাআলাকে স্মরণ করো, যখন তুমি বসে থাকো আল্লাহ তাআলাকে স্মরণ করো, যখন তুমি শোয়া অবস্থায় থাকো তখন আল্লাহ তাআলাকে স্মরণ করো। সর্ব অবস্থায় আল্লাহ তাআলাকে স্মরণ করতে হবে। এ কারণেই আল্লাহ তাআলাকে স্মরণ করার জন্য এই মজলিস আজকে এখানে বসছে। ওলামায়ে কেরাম আপনাদেরকে আল্লাহ তাআলা কিভাবে স্মরণ করতে হয়, কোন কাজ করলে আল্লাহ তাআলার কথা স্মরণ হয়, এই কথাগুলো বলার জন্য ওলামায়ে কেরাম এখানে আসছেন আজকে। এখন আপনি আমি যদি এখানে না বসি, তাদের নসিহত কে শুনবে, আর কিভাবেই বা আপনি আল্লাহ তাআলাকে স্মরণ করবেন? এ কারণে আসেন, এই দ্বীনের মজলিসে বসেন, দ্বীন কিভাবে শিখতে হয় এখান থেকে শিখে যান। আর আল্লাহ তাআলা তো বলেছেন, খাঁটি মুসলমান না হয়ে ওই কবরের মধ্যে যেও না। যদি খাঁটি মুসলমান না হয়ে অন্ধকার কবরের দিকে রওনা দেন, তাহলে তো ওই হাদিস অনুযায়ী কবরকে তো দুইটা ভাগ করা হয়েছে, একটা হলো জান্নাত আর একটা হলো জাহান্নাম। হয়তোবা আপনার জন্য ওই জাহান্নাম অপেক্ষা করতেছে।
কখন আমার এই লোক আসবে, আমি তাকে শাস্তি দিব, এই অপেক্ষায় সর্বদা থাকে। বেশি বেশি করে কবরের কথা স্মরণ করেন। যখন বেশি বেশি করে কবরের কথা স্মরণ করবেন তখন আপনি কোনো গুনায় লিপ্ত হতে পারবেন না। আল্লাহ তাআলা তো বলেছেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। যখন কোন বান্দা নামাজ আদায় করে, দুনিয়ার সমস্ত ফাহিশা কাজ থেকে আল্লাহ তাআলা ওই বান্দাকে বিরত রাখে। এখন আপনার আমার অবস্থা কি? আপনি আমি নামাজও পড়তেছি, আবার অন্যায় কাজও করতেছি। আপনি আমি নামাজ পড়তেছি, আপনার আমার চরিত্র ভালো না। আবার অনেককে দেখা যায় নামাজই পড়ি না। কিয়ামতের ময়দানে সর্বপ্রথম যে ঘাঁটি, সেখানে তো আপনাকে নামাজের কথা জিজ্ঞাসা করা হবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বলেন, বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাহ। একজন মুসলমান আর একজন কাফের বেঈমানের ভিতরে পার্থক্য হলো উভয় নামাজ তরক করা। একজন খাঁটি যে মুসলমান, সে কখনো নামাজ তরক করে না, নামাজ ছাড়তে পারে না। আপনি যেহেতু নামাজ ছেড়ে দিচ্ছেন, আপনাকে আমাকে কিভাবে পার্থক্য করবে মানুষ? আপনি মুসলমান না ইহুদি খ্রিস্টান না একজন হিন্দু? অতএব আপনাকে আমাকে পার্থক্য করে এই নামাজের মাধ্যমে। আল্লাহ তাআলা আপনাকে আমাকে কোন উদ্দেশ্য নিয়ে এই দুনিয়াতে পাঠাইছেন? আল্লাহ তাআলার ইবাদত করার জন্য। আল্লাহ তাআলার ইবাদত কি? এই ইবাদত সম্পর্কে বুঝতে হলে আগে আপনার সঠিক দিন কোনটা, সঠিক ইসলাম কোনটা, এটা বোঝা লাগবে। এই সঠিক দিন, সঠিক ইসলাম বোঝার জন্য ওলামায়ে কেরামের কাছে আসতে হবে। এই ওলামায়ে কেরাম হলেন এই উম্মার একজন রাহবার। ওলামায়ে কেরাম একজন ইমাম। ইমাম মানে কি? একজন নেতা। একজন নেতা কি চায়? তার যেই কর্মী বাহিনী রয়েছেন তারা সুন্দর করে তার যে উদ্দেশ্যগুলো রয়েছে এগুলা বুঝবে, ওই অনুযায়ী কাজ করবেন। ওলামায়ে কেরাম দরদ মাখা কণ্ঠ নিয়ে আপনাদের এখানে বয়ান করে।
উজানির ময়দানে ওলামায়ে কেরাম মানুষকে দ্বীনের দাওয়াত দেয়, টঙ্গীর ময়দানে ওলামায়ে কেরাম মানুষদেরকে দ্বীনের দাওয়াত দেয়। আগামী উনিশ বিশ একুশে আসতেছে চরমোনাই ফাল্গুনের মাহফিল, সেখানে ওলামায়ে কেরাম মানুষদেরকে দ্বীনের দাওয়াত দিবে। এই উম্মাহ কিভাবে চলবে, এই উম্মাহ কোন পথে চললে তারা সঠিক দ্বীন বুঝতে পারবে, এদেশের মানুষ কোন পথে অগ্রসর হলে এদেশে শান্তি ফিরে আসবে, এই দিক নির্দেশনা দিক নির্দেশনা এগুলা দেওয়া হয় এই ওয়াজের ময়দানে। ওলামায়ে কেরাম আসছেন, দ্বীনের কথা এখানে বলবেন। এই অনুযায়ী যদি আপনি আমি জীবন পরিচালনা করতে পারি, তাহলে আল্লাহ তাআলা আপনাকে আমাকে যেই উদ্দেশ্যে পাঠাইছেন সেই উদ্দেশ্যটা সফল হবে। আর আল্লাহ তাআলা যে বলেছেন ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, আল্লাহ তাআলা এই বনি আদমকে এক ফোঁটা নাপাক পানি দিয়া বানায়া এই অন্ধকার দুনিয়ার ভিতরে কিছুদিন ঘুরায় ফিরায় ওই অন্ধকার কবরে আবার যখন ডাক দিবে, ওই অন্ধকার পথের যাত্রী তুমি কি কি নিয়ে রওনা হইলা, কি নিয়ে রওনা হইলা, কি নিয়ে প্রস্তুত হইলা, একটু চিন্তা করিয়া দেখুন যুবক ভাই। যখন আপনি ভালো কিছু নিয়ে ওই অন্ধকার কবরের দিকে রওনা দিতে পারবেন, কবরটা আপনার জন্য জান্নাত হয়ে যাবে, কবরটা আপনার সাথে ভালো ব্যবহার করবে, আপনার সাথে আরাম আরাম আরামের ব্যবস্থা করা হবে আপনার জন্য ওই কবরের ভিতরে। আর এই অন্ধকার কবরের ভিতরে যদি আপনি কোনো ভালো কাজ করে না যেতে পারেন, তাহলে ওই কবরটা আপনার জন্য একটা ছোট্ট জাহান্নামের ঘর হয়ে যাবে। কবি কবির ভাষায় বলেন, এহি হাম সব মুসাফির হ্যায় ওই আখের ঠিকানা, কোই আগে রওনা है তু কোই পিছে রওনা। এই অন্ধকার দুনিয়াতে আসার একটা নিয়ম শৃঙ্খলা রয়েছে, এই দুনিয়া থেকে যাওয়ার কোনো নিয়ম শৃঙ্খলা নাই। হে যুবক ভাই, তুমি তো এখনো চিন্তা ভাবনা করতেছ, আমি একজন যুবক মানুষ, আমি বৃদ্ধ হব, আমার বয়স যখন চল্লিশ বছর হবে, পঞ্চাশ বছর হবে, আমি তখন খাঁটি মুসলমান হয়ে যাব, খাঁটি নামাজি হয়ে যাব, খাঁটি ইমানদার ইমানদার হয়ে তওবা করে ওই অন্ধকার কবরের দিকে রওনা দিব। আমি তোমাকে জিজ্ঞাসা করতে চাই, তুমি যে চল্লিশ বছর আয়াত পাইবা, এই গ্যারান্টিটা কে দিল তোমাকে? পেপার পত্রিকা খুললে দেখা যায় যুবকের লাশের খবর, গাড়ির নিচে পড়ে যুবক মৃত্যুবরণ করে।
গাছের চাপায় যুবক মৃত্যুবরণ করে, বিল্ডিং থেকে পড়ে যুবক মৃত্যুবরণ করে। এখন এখান থেকেই তোমাকে ভালো করে বুঝতে হবে, জীবনের কোনো ও গ্যারান্টি নাই। ওই অন্ধকার কবর, মৃত্যুটা যখন তোমার ঘনিয়ে আসবে, এই দুনিয়া।